অনলাইন থেকে কিভাবে জন্ম নিবন্ধন কার্ড ডাউনলোড করবেন, আজকের এই ভিডিওটির মধ্যে মূলত আমি সেই প্রশ্নগুলো দেখিয়ে দিব কিভাবে অনলাইন থেকে জন্ম নিবন্ধন কার্ড ডাউনলোড করতে হয়। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করে নিয়ে সার্চ বারে গিয়ে BDRIS space gov BD লিখে সার্চ করে দিবেন। ক্লিক করার পর আপনার সামনে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। আপনি স্ক্রল করে একটু নিচে চলে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধন যাচাই কোন যাচ্ছে, এখানে একবার ক্লিক করে দিবেন। আপনি স্ক্রল করে একটু নিচে আসবেন। আপনার পুরনো জন্ম নিবন্ধন নম্বরটি এখানে বসিয়ে নেবেন। বসানোর পর তারিখটা বসিয়ে নেবেন। আমি বসিয়ে নিয়েছি। বসানোর পর দেখতে পাচ্ছেন যাচাই যাচাই ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে একটি সংখ্যা চলে আসছে 3 + 30। এটা যোগ করে আমাকে এখানে আনসারে বসাতে হবে। আপনি এখানে যে সংখ্যাটা আসে আপনি সেই সংখ্যাটা যোগ করে তারপরে এখানে বসিয়ে নেবেন। অলরেডি আমার সংখ্যাটা বসানোর পর দেখতে পাচ্ছেন সার্চ, জাস্ট সার্চে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার যে পুরাতন যে জন্ম নিবন্ধন ছিল এটা আমার অনলাইন করা আছে। দেখতে পাচ্ছেন অনলাইন কপিটা আপনি ইচ্ছা করলে ডাউনলোড করে রাখতে পারবেন। সো ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে বলতে ভুলবেন না, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দুর্দান্ত ভিডিও পাওয়ার জন্য সঙ্গেই থাকুন। ধন্যবাদ।